তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় সমাজবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের শিল্প সমাজবিজ্ঞান বিষয়টা শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড চব্বিশ বিশ পনেরো। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তিন আগস্ট দুই হাজার পঁচিশ সালের রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর দুইটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র আটত্রিশটি প্রশ্ন, খ বিভাগ থেকে একুশটি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র একুশটি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে শিল্পনীতি কি, দুই শিল্পদ্বন্দ্ব কি, তিন শিল্প বিপত্তি কি, চার শিল্প সম্পর্ক বলতে কি বোঝো, পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে সবুজ অর্থনীতি কি, ছয় সামাজিক নিরাপত্তা কি, সাত বিচ্ছিন্নতা বলতে কি বোঝো, আট নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প আমলাতন্ত্র বলতে কি বোঝো, নয় নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প স্বার্থগোষ্ঠী বলতে কি বোঝো, দশ শিল্প পুনর্বাসন বলতে কি বোঝো, এগারো শিল্প আমলাতন্ত্র কাকে বলে, বারো নম্বর প্রশ্নটি হচ্ছে মুক্তবাজার অর্থনীতির সংজ্ঞা দাও, তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি লিখো, চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে বহুজাতিক সংস্থার বৈশিষ্ট্যগুলি লিখো, ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে সামাজিক বেসরকারি সরকারি বেসরকারি অংশীদারিত্ব জিনিসটা কি, এরপরে সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প সংঘাতের উৎসগুলো আলোচনা করো, আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প সমাজবিজ্ঞানের উদ্দেশ্যসমূহ কি, উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প সমাজের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বলতে কী বোঝো এবং একুশ নম্বর প্রশ্ন হচ্ছে শিল্পায়নের অর্থসামাজিক পূর্ব শর্তসমূহ উল্লেখ করো। তো তোমরা যারা শেষ পর্যায়ে এসে পড়াশোনা করছো বা তোমরা যারা চাকরিজীবী অথবা গৃহিণী ভালোভাবে প্রস্তুতি নিতে পারো না, তাদের জন্য পরামর্শ হচ্ছে এই যে এখানে যে একুশটা প্রশ্ন দেয়া আছে, এই একুশটা প্রশ্ন তুমি যদি ভালো করে পড়ো, তো তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য কিন্তু মাত্রই একুশটা প্রশ্ন। এই একুশটা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই এখান থেকে কিছু প্রশ্ন দেখা যাবে তুমি হুবহু কমন পাবা, অর্থাৎ এইখানে যে প্রশ্ন আছে সেইটাই তোমাদের পরীক্ষার মধ্যে চলে আসবে। আর কিছু প্রশ্ন তুমি দেখবা হুবহু কমন পাবা না, সেই হুবহু প্রশ্ন যেগুলি কমন পাবা না সেইগুলি এখানে এক থেকে আরম্ভ করে একুশ পর্যন্ত প্রশ্নগুলো পড়লেই তুমি প্রতিটা প্রশ্ন অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভালোভাবে পরীক্ষার মধ্যে উপস্থাপন করতে পারবা, যে কোনোভাবে লিখতে পারবা এরকম না। এই একুশটা প্রশ্ন পড়লে কিছু প্রশ্ন তুমি হুবহু কমন পাবা, আর কিছু প্রশ্ন যেগুলি কমন আসবে না সেগুলি তুমি কিন্তু অনেক সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবা। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো, একটা জিনিস খেয়াল করবা, আমি কিন্তু খুবই অল্প পরিমাণ প্রশ্ন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কারণ একটা সাজেশন মানিটা কি? সাজেশন মানে হচ্ছে তুমি হয়তো একটা অল্প একটা নির্দিষ্ট কিছু প্রশ্ন পড়ে একটা ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ, কারণ তুমি হয়তো যে কোনো কারণে পড়ার সুযোগটা পাও নাই। তো এই জিনিসটার উপর ভিত্তি করেই আমি তোমাদের সাজেশনগুলি এমনভাবে নির্বাচন করি, অর্থাৎ সেই প্রশ্নগুলি আমি সাজেশনে দিই যা পরীক্ষায় আসবে অথবা আসতে পারে, অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দেই না। সুতরাং তোমরা যারা পাশ করা নিয়ে চিন্তিত অথবা তোমরা যারা ভালো একটা রেজাল্ট করতে চাও, তোমরা খ বিভাগের জন্য এই একুশটা প্রশ্ন পড়বা, দেখবা এইখান থেকে তুমি কিছু প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবা। আর যেগুলি কমন পাবা না সেগুলি নিয়ে তুমি চিন্তায় পড়ে যাবা না, কারণ এই প্রশ্নগুলো পড়লে তুমি যা শিখতে পারবা, ওই যেগুলি কমন পড়বে না সেগুলি কিন্তু এই প্রশ্নগুলি থেকে তুমি বানিয়ে বানিয়ে লিখতে পারবা। সুতরাং কোনো চিন্তারই কোনো বিষয় না। আসো আমরা এবার ক বিভাগের প্রশ্নগুলো দেখি। এবার ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে ফ্যাক্টরি ব্যবস্থা জিনিসটা কি? ফ্যাক্টরি ব্যবস্থা হলো যন্ত্রপাতি ব্যবহার করে সুষ্ঠুভাবে শ্রমের বিভাজন তৈরি করার একটা পদ্ধতি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্পভিত্তিক সমা-, সামাজিক মর্যাদা কি? শিল্পের অভ্যন্তরে পদাধিকার বলে কোনো ব্যক্তির অবস্থান কি শিল্পভিত্তিক সামাজিক মর্যাদা বলে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে শিল্প স্বার্থ গোষ্ঠী জিনিসটা কি? শিল্পের সাথে জড়িত বিভিন্ন গোষ্ঠী যেমন পুঁজিপতি, পুঁজিপতি, শ্রমিক, কারখানার নিয়োজিত অন্যান্য কর্মচারী, বিনিয়োগকারী, বিক্রেতা, ভোক্তা প্রভৃতি হলো শিল্প স্বার্থ গোষ্ঠী। এরপরে মৌসুমি বেকারত্ব জিনিসটা কি? বছরের বিশেষ বিশেষ মুহূর্তে যে শ্রেণীর লোকেরা বেকার হয়ে থাকে তাকে মৌসুমি বেকারত্ব বলা হয়। ভারী শিল্প জিনিসটা কি? সাধারণত যে শিল্প উৎপাদন ব্যবস্থায় দুশো তিরিশ জনের বেশি শ্রমিক নিয়োজিত থাকে সেটি হচ্ছে ভারী ভারী শিল্প। এরপরটা দেখো, নিষ্ক্রিয় অংশীদারিত্ব জিনিসটা কি? যে অংশীদারি ব্যবসায়ে মূলধন বিনিয়োগ করে লাভ ক্ষতিতে অংশগ্রহণ করে কিন্তু অধিকার থাকা সত্ত্বেও ব্যবসা পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে না, তাকে নিষ্ক্রিয় অংশীদার বলা হয়। এরপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে রুগ্ন শিল্প জিনিসটা কি? রুগ্ন শিল্প বলতে অলাভজনক এবং ভঙ্গুর শিল্প প্রতিষ্ঠানকে বোঝায়। এরপর আট নম্বর প্রশ্ন হচ্ছে হাইটেক শিল্প জিনিসটা কি? হাইটেক শিল্প বলতে জ্ঞান এবং পুঁজি নির্ভর উচ্চ প্রযুক্তি ভিত্তিক পরিবেশ বান্ধব এবং IT নির্ভর শিল্পকে বোঝায়। সবুজ অর্থনীতি জিনিসটা কি? যে প্রক্রিয়ার মাধ্যমে পরিবেশের কোনো ক্ষতি না করে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা হয় তাকে সবুজ অর্থনীতি বলে। এরপরে দশ নম্বর প্রশ্ন, যৌথ দর কষাকষি জিনিসটা কি? কোনো বিষয়ের সাথে সংশ্লিষ্ট একাধিক পক্ষের মধ্যে আলাপ আলোচনা, যুক্তিতর্কের মাধ্যমে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে যৌথ দর কষাকষি। এরপরে তোমাদের বারো নম্বর প্রশ্নটা দেখো, আর ট্রেড ইউনিয়ন জিনিসটা কি? শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সমাধানের নিমিত্তে গড়ে ওঠা প্রতিষ্ঠান বা সংগঠনকে ট্রেড ইউনিয়ন বলে। জিএসপি জিনিসটা কি? জিএসপি হলো যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক শিল্পের অগ্রাধিকারমূলক বাজার সুবিধা বা শুল্কমুক্ত প্রবেশাধিকার ব্যবস্থাটাকে। আচ্ছা, তো এইভাবে করে আমি কিন্তু তোমাদের ক বিভাগ থেকে মাত্র আটত্রিশটা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে মাত্র একুশটা প্রশ্ন দিয়েছি যা কিছুক্ষণ আগে তুমি দেখেছো, এবং গ বিভাগ থেকে দিয়েছি মাত্র একুশটা প্রশ্ন।
আচ্ছা, তো তোমাদের জন্য পরামর্শ হচ্ছে স্যার এই খ বিভাগ থেকে একুশটা প্রশ্ন পড়লে কি কমন চলে আসবে কিনা? কিছুক্ষণ আগে আমি তো বলেছি একুশটা প্রশ্ন পড়লে এইখান থেকে তুমি কিছু প্রশ্ন হুবহু কমন পাবা এবং যেগুলো কমন আসবে না সেগুলি একুশটা প্রশ্ন পড়লে অনেক সুন্দরভাবে পরীক্ষার মধ্যে উপস্থাপন করে বানিয়ে লিখতে পারবা, ভয়ের কোনো কারণই নাই। এবার দেখো গ বিভাগের একুশটা প্রশ্ন দেওয়া হয়েছে, তো গ বিভাগের এই একুশটা প্রশ্ন পড়লো আলহামদুলিল্লাহ তুমি অবশ্যই পাঁচটা প্রশ্ন অনেক সুন্দরভাবে লিখতে পারবা। দেখবা যে গ বিভাগের এই একুশটা প্রশ্ন থেকে কিছু প্রশ্ন তুমি হুবহু কমন পড়ে যাবা, হয়তো তোমার তিনটা চারটা প্রশ্ন হুবহু কমন পড়বে, আর যে বাকি একটা বা দুইটা প্রশ্ন কমন পড়বে না তা এই একুশটা প্রশ্ন পড়লেই তুমি অনেক সুন্দর করে লিখতে পারবে। অর্থাৎ খ এবং গ থেকে কিন্তু তুমি পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন কিন্তু অনেক সুন্দরভাবে লিখতে পারতেছো, যার কারণে তোমার পাশ করাটা বা ভালো রেজাল্ট করাটা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। এবার আসো ক বিভাগ নিয়ে। তো ক বিভাগে দেওয়া হয়েছে মাত্র আটত্রিশটা প্রশ্ন। তো তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার এই আটত্রিশটা প্রশ্ন থেকেই কি কমন আসবে স্যার? যদি পঞ্চাশটা প্রশ্ন দিতেন বা সত্তরটা প্রশ্ন দিতেন তাহলে তো কমন পড়ার পরিমাণটা আরও বেশি বেড়ে যেত। তো এখানের উত্তরটা হচ্ছে আমি আটত্রিশটা প্রশ্নের মধ্যে সেই প্রশ্নগুলি দিয়েছি যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে বা আসতে পারে। সুতরাং সম্পূর্ণ এবং এই আটত্রিশটা প্রশ্ন সম্পূর্ণ আমার এত বছরের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা থেকে এবং আমি এত বছর যা অর্জন করেছি সেই জ্ঞান থেকে আমি তোমাদের জন্য এই আটত্রিশটা প্রশ্ন নির্বাচন করেছি। সুতরাং আমার অভিজ্ঞতা থেকে যে আমি আটত্রিশটা প্রশ্ন দিয়েছি, এই আটত্রিশটা প্রশ্ন থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। তাছাড়া মনে করো আমি তোমাকে এখন পঞ্চাশটা প্রশ্ন দিলাম বা আমি তোমাকে দিলাম সত্তরটা প্রশ্ন, এগুলি তো এই শেষ মুহূর্তে শেখা সম্ভব না। সুতরাং তুমি নিশ্চিতভাবে এই আটত্রিশটা প্রশ্ন পড়ে যেতে পারো। এই আটত্রিশটা প্রশ্ন তুমি ভালো করে পড়ে যাও, তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন এখান থেকে আটত্রিশটা প্রশ্ন থেকে কমন পাবা। আর যে প্রশ্নগুলি তুমি হুবহু কমন পাবা না সেই প্রশ্নগুলি কিন্তু বানিয়ে বানিয়ে লিখতে পারবা। কীভাবে লিখতে পারবা? এই যে তোমাদের খ বিভাগ থেকে আমি একুশটা প্রশ্ন দিয়েছি এবং গ বিভাগ থেকে একুশটা প্রশ্ন দিয়েছি, এগুলির উপর ভিত্তি করে তুমি ক বিভাগের বাকি যে প্রশ্নগুলি তোমার হুবহু কমন আসবে না সেগুলি লিখতে পারবা। সুতরাং আমি তোমাদের একজন শিক্ষক হিসেবে তোমাদেরকে পরামর্শ দিব, যখনই তুমি এই ভিডিওটা তোমার চোখে পড়বে এক মুহূর্ত দেরি না করে তুমি এই সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে ফেলবে। যেমন কীভাবে নিবা, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা বা ইমোতে যোগাযোগ করবা অথবা সরাসরি কল করবা, তাহলে আমি তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দিব। তো ক্লাসটা শেষ করার আগে তোমাদেরকে একটা বিজ্ঞাপন দেখিয়ে বিজ্ঞাপন প্রচার করে ক্লাসটা শেষ করছি। তো তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে আসো, হয়তো অনেকে পাশ করতে পারো নাই বা অনেকের হয়তো ছোটো ভাই বোন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, তারা ইংলিশটা নিয়ে অনেক বেশি চিন্তার মধ্যে আছে, তো তাদের জন্য এই বিজ্ঞাপনটা। ডিগ্রি অনার্স দ্বিতীয় বর্ষের অথবা ডিগ্রি তৃতীয় বর্ষের ইংলিশ কম্পালসারিটা কি আসলেই খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, তো zero one nine two five six six zero nine nine nine, এইটা আমার নিজের নাম্বার। তো এখন বিষয়টা হচ্ছে তুমি কীভাবে এত সহজভাবে শিখবা, এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক অনেক বেশি দুর্বল তাদেরকে কিন্তু ব্যাচের মধ্যে আমি পড়াবো না, তারা সম্পূর্ণ এককভাবে আমার কাছে ক্লাসটা করার সুযোগ পাবা। এবং এখানের মধ্যে তোমারা অনেকেই আছো গৃহিণী, আবার অনেকে চাকরিজীবী, যারা ঠিকভাবে পড়ার সময় পাও না, তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাসটা করতে পারবা। এবং তোমাদেরকে আমি যে নোটটা দিব, যে নোটগুলি দিব সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে এবং তথ্যবহুল লেখা থাকবে, যার কারণে তুমি অনেক সহজে মুখস্থ করতে পারবা বা শিখতে পারবা এবং এগুলি লিখে ভালো একটা নাম্বার পাবা। তো এখন শেষ করে দেওয়ার আগে একটা কথা বলি, তো তোমাদের অনেকেই ভয় থাকে, স্যার আমার কাছে তো খালি একটা স্মার্টফোন আছে, আমার কাছে তো ল্যাপটপ আর ডেস্কটপ নেই, আমি কীভাবে অনলাইনে ক্লাসগুলি করবো? এটার উত্তরটা হচ্ছে তোমার হাতে থাকা একবার কম দামি যে স্মার্টফোনটা আছে সেটা দিয়েই তুমি কিন্তু অনলাইনে ক্লাসগুলি করতে পারবা এবং অনেক সহজে শিখতে পারবা। এবং অনেকেই খুব ভয় পাও যে স্যার আমি তো ইংলিশে একেবারে দুর্বল, আমি অনলাইনে শিখতে পারবো কিনা। এটার উত্তরটা হচ্ছে তুমি কীভাবে ইংলিশটা শিখবা, তোমাকে কীভাবে শিখাবো, তোমাকে কীভাবে আমি গড়ে তুলবো, সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার। তোমার দায়িত্বটা হচ্ছে শুধু এখানে নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করা বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করা। আসো আমি এই ক্লাসটা শেষ করে দিচ্ছি। তো তোমাদের জন্য তোমরা যারা পাশ করা নিয়ে চিন্তিত অথবা ভালো একটা রেজাল্ট করতে চাও এই সাবজেক্টটাতে, তাদের জন্য পরামর্শ হলো একজন শিক্ষক হিসেবে তোমরা অবশ্যই সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে ফেলবে এবং এইটা অনুসরণ করে পড়বা, অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং খুব সহজে। কারণ এখানে আমি ক বিভাগ থেকে মাত্র আটত্রিশটা প্রশ্ন দিয়েছি এবং এই আটত্রিশটা প্রশ্ন থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। তো অনেক সময় দেখা যায় কি হয়তো কেউ কেউ পঞ্চাশটা প্রশ্ন দিচ্ছে বা সত্তরটা প্রশ্ন দিচ্ছে, তো আমি পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো আসবে বা আসতে পারে সেগুলির উপর ভিত্তি করে কিন্তু আমি এই আটত্রিশটা প্রশ্ন নির্বাচন করেছি। সুতরাং তোমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, একবারে নিশ্চিন্ত মনে এই আটত্রিশটা প্রশ্ন পড়বা, এখান থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। এবার দেখো তোমার খ বিভাগের প্রশ্নের মধ্যে দেওয়া হয়েছে মাত্র একুশটা প্রশ্ন। এই একুশটা প্রশ্ন পড়লেই তুমি কিছু প্রশ্ন এখান থেকে হুবহু কমন পাবা এবং যেগুলি কমন পাবা না সেগুলি তুমি অবশ্যই সুন্দর করে বানিয়ে লিখতে পারবা। সুতরাং খ বিভাগ থেকেও কিন্তু তুমি পাঁচটি প্রশ্নের উত্তর করতে পারলা। ঠিক এভাবে গ বিভাগে তোমার একুশটা প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন দেখবা, তিন চারটা প্রশ্ন দেখবা হুবহু কমন চলে এসেছে, আর যে দুইটা বা একটা প্রশ্ন মনে করো হুবহু কমন আসলো না, সে তুমি একুশটা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই বানিয়ে লিখতে পারবা, ভয়ের কোনো কারণে নাই। অর্থাৎ তুমি এই সাজেশনটা হুবহু অনুসরণ করলে কমপক্ষে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবা, কোনো ধরনের চিন্তা করা দরকার নাই। সুতরাং একজন শিক্ষক হিসেবে তোমাদের জন্য পরামর্শ হলো, যখনই তুমি ভিডিওটা দেখবা তখনই কী করবা, এই যে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে ফেলবা। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।